হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my mini blog. আমি আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো আস্ত কোয়েল পাখির রোস্ট। রেসিপিটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন শুরু করি। আজকে আমি রান্না করব বাটা মশলা স্পেশাল কোয়েল রোস্ট। ফার্স্টে কোয়েল পাখিগুলো ক্লিন করে নিলাম, অন্যদিকে বাটা মশলা সব একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর চুলায় একটা পাতিল বসাই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি তেজপাতা দিয়ে দিব। আরেকটা চুলাতে আমি কোয়েল পাখিগুলো একটু লাল করে ভেজে নিব। এবার বাটা মশলা সব একসাথে দিয়ে দিব। দেন মশলাগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিব। মনে রাখবেন, যত কষানো ভালো হবে ততই তরকারিটা বেশি মজা হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা কোয়েল পাখিগুলা দিয়ে আর একটু পানি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
এই তো দেখেন কোয়েল রোস্টের ফাইনাল লুক।
মাশাআল্লাহ, খাইতে অনেক মজা হয়েছে। আপনারা আমার রেসিপি দেখে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড একটা ফলো দিয়ে রাখবেন। So thanks for watching.